নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। প্রচণ্ড বৃষ্টি মাঝে মাঝে আসছে, আবার মাঝে মাঝে রোদ্দুর উঠছে। তো এই মাঝখান দিয়ে আজকে গড়িয়া পাখির হাটে চলুন কোন পাখির কী দাম যাচ্ছে প্রথম থেকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন। ইয়েলো সাইড কনুর মাত্র আঠেরোশো টাকা জোড়া। সঙ্গে কিছু পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুর বাইশশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে। আঠেরোশো টাকা ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর বাইশশো টাকা। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, একদম রেডি লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো লাভবার্ড তেরোশো টাকা জোড়া। এবারে ককটেল পাখি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ককটেল পাখি পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা জোড়া এবং লুটিনো ককটেল ষোলোশো টাকা জোড়া এবং কালো ককটেল এবং পাইট ককটেল যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা থেকে শুরু করে আর তেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি রেডি পাখি আছে। সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা গড়িয়া পাখির হাট থেকেই দেখতে পাচ্ছেন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ককটেল পাখি, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকা জোড়া, আর কালো ককটেল পেয়ে যাবেন কালো ককটেল পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা জোড়া, পাল ককটেল পেয়ে যাবেন চোদ্দোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে সাদা জাভা আপনারা পেয়ে যাবেন রেড আই সাদা জাভা মাত্র ছশো টাকা জোড়া, ব্ল্যাক আই সাদা জাভা পেয়ে যাবেন চারশো টাকা জোড়া, সিলভার জাভা পেয়ে যাবেন চারশো টাকা জোড়া, ফ্রন্ট জাভা পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। আর বন্ধুরা, প্রত্যেকবারে আপনাদের বলি, যারা ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন এক জোড়া সানকনুর নন ডিএনএ পাখি আছে, মাত্র তেরো হাজার টাকা জোড়ায় আপনারা এই নন ডিএনএ সানকনুরটা পেয়ে যাবেন। তেরো হাজার টাকা জোড়ায় সানকনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। নন ডিএনএ পাখি আছে, তেরো হাজার টাকা জোড়ায় সানকনুর।
বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন yellow side conure. Yellow side conure আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা জোড়ায়। ইয়েলো সাইড কনুর মাত্র পনেরোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি আপনারা পেয়ে যাবেন সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা জোড়া। বদ্রি পাখি সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে ব্লু কনুর দেখতে পাচ্ছেন, এক জোড়া নন ডিএনএ ব্লু কনুর পেয়ে যাবেন মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়ায়। মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়ায় ব্লু কনুর পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা ভিডিও দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ। এখানে ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়ায়, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন হাজার টাকা জোড়ায়, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাবেন ছশো টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো গোল্ডেন একদম রেডি পাখি আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। জেব্রা ফিঞ্চ দুশো তিরিশ টাকা জোড়া এবং বেঙ্গলি ফিঞ্চ একশো তিরিশ টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ দুশো তিরিশ টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ একশো তিরিশ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। এবারে বন্ধুরা এক ঝাঁক খরগোশ দেখতে পাচ্ছেন। তো এখানে খরগোশ আপনারা পেয়ে যাবেন ছশো থেকে আটশো টাকা জোড়ার মধ্যে। বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে আপনাদের বলি, যারা ভিডিও প্রতিনিয়ত দেখেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, বিভিন্ন ধরনের মুরগি এবং পায়রাও মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে কুকুরও আসে। তো আপনারা যারা পশু পাখি ভালোবাসেন তারা অবশ্যই গড়িয়াহাটে আসুন। গড়িয়াহাট প্রত্যেক সোম এবং শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি সাড়ে তিনশো টাকা জোড়া। বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যখন বার হই তখন কিন্তু ওয়েদার খুবই খারাপ ছিল, এখন মোটামুটি বেশ ভালোই ওয়েদার হয়ে গিয়েছে। তো প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়েই মাঝে মাঝে আকাশ পরিষ্কার হচ্ছে, রৌদ্র দেখা যাচ্ছে। তো এখানে হোগোরোমো দেখতে পাচ্ছেন, হোগোরোমো পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা জোড়া। আর এক জোড়া লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল পনেরোশো টাকা জোড়া। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এক ঝাঁক জেব্রা ফিঞ্চ। এখানে জেব্রা ফিঞ্চ দুশো তিরিশ থেকে আড়াইশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দুশো তিরিশ থেকে আড়াইশো টাকা জোড়ার মধ্যে জেব্রা ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল বেছে বা আলাদাভাবে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আসলে অবশ্যই দেখা করবেন। অনেক দূর দূর থেকে আমার চ্যানেলে ভিডিও দেখে আপনারা যারা পাখি নিতে আসছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার মতো একটা ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে আসছেন, খুবই ভালো লাগছে। তো এবারে দেখতে পাচ্ছেন বদ্রি পাখি, এক ঝাঁক বদ্রি পাখি আপনারা পেয়ে যাবেন এখানে। সাড়ে তিনশো থেকে আরম্ভ করে পাঁচশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো আসুন, আপনারা যারা এখনও গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসেননি তারা অবশ্যই পাখি নিয়ে যেতে পারেন। বন্ধুরা, এই সময় পাখির দাম খুবই কম, তো আগামী দিনে হয়তো এই সমস্ত দামে আর আপনারা ভালো ভালো পাখি আর পাবেন না। আগামী দিনে হয়তো এই পাখির দাম চার গুণ হয়ে যেতে পারে। তো এই জন্যে আপনারা যারা এখনও পাখি নেননি তারা অবশ্যই এসে পাখি নিয়ে যেতে পারেন। তো এখানে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আটশো টাকা আটশো টাকা থেকে শুরু করে আর পনেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর সেলারের থেকে জিজ্ঞেস করে নিতে পারবেন কোন পাখির কী দাম এবং পছন্দ অনুযায়ী অবশ্যই পাখি নিতে পারবেন। বন্ধুরা, যারা ভিডিও প্রতিনিয়ত দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন না, তাদের অনুরোধ করব অবশ্যই অবশ্যই চ্যানেল। বন্ধুরা, এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ মাত্র একশো তিরিশ টাকা জোড়া অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ মাত্র একশো তিরিশ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়া, গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন হাজার টাকা জোড়া এবং জেব্রা ফিঞ্চ পেয়ে যাবেন চারশো টাকা জোড়া। এগুলো জাম্বো জেব্রা আছে, মাত্র চারশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা ভিডিও দেখছেন প্রতিনিয়ত অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আগামী দিনে যখনই পাখির দাম বাড়বে আপনাদের অবশ্যই কাজে লাগবে। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক জেব্রা, এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ। এখানে স্টার ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা জোড়া, আউল ফিঞ্চ পেয়ে যাবেন বারোশো টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন হাজার টাকা জোড়া, লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন সাতশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডায়মন্ড ফায়ারটেল আছে, ডায়মন্ড ফায়ারটেল সিঙ্গেল পিস পেয়ে যাবেন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জোড়ায় আপনারা ডায়মন্ড ফায়ারটেল পেয়ে যাবেন। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, জাভা পাখি আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জাভা পাখি মাত্র চারশো টাকা জোড়া, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে ইয়েলো গোল্ডেন দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন মাত্র হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাটে আসতে হবে। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কালো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা জোড়া। এখানে কালো প্যাচলেস ককটেল আছে তিন হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। পাল ককটেল দেখতে পাচ্ছেন এবং সঙ্গে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন। পাল ককটেল, লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকা জোড়ায়। কালো ককটেল মাত্র হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনঅ্যাপেল কনুর দু হাজার টাকা জোড়া। পাইনঅ্যাপেল কনুর দু হাজার টাকা জোড়া। খুবই ডিপ কালারের পাখি, রেড কালার, বুকের কালার খুবই ডিপ রেড। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যাবেন। বদ্রি পাখি আছে, বদ্রি পাখি সাড়ে তিনশো টাকা জোড়া। সাড়ে তিনশো থেকে শুরু করে এখানে পাঁচশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়া। এবারে সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র হাজার টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ মাত্র হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। গোল্ডেন ফিঞ্চ মাত্র হাজার টাকা জোড়া। বন্ধুরা যারা ভিডিও দেখছেন প্রত্যেক সপ্তাহে অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন, পাইনঅ্যাপেল কনুর মাত্র দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে আলাদাভাবে নিতে পারবেন। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন আসতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক সাদা জাবা দেখতে পাচ্ছেন, সাদা জাবা মাত্র চারশো টাকা জোড়া। সাদা জাবা মাত্র চারশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আসছেন পাখি নিতে, অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। তার কারণ আপনারা এত দূর থেকে শুধুমাত্র আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাখি নিতে আসছেন, খুবই আনন্দ হচ্ছে। তো এই জন্য বলবো আপনারা আসুন, পাখি নিয়ে যান, আর পাখি অবশ্যই নেওয়ার সময় দেখে নেবেন। তার কারণ সবসময় আপনাদের সঙ্গে দেখা হয় না হয়তো, এই জন্য বলবো আপনারা নিজস্ব দায়িত্বে অবশ্যই পাখি নেবেন, কারণ হাটে সব রকমের পাখি আসে, আপনারা বেছে ভালো পাখিগুলোই নিয়ে যান। তো এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ফ্রন্ট বেঙ্গলি এবং অর্ডিনারি বেঙ্গলি। ফ্রন্ট বেঙ্গলি দেড়শো টাকা জোড়া এবং অর্ডিনারি বেঙ্গলি একশো তিরিশ টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে লুটিনো ফিশার দেখতে পাচ্ছেন, লুটিনো ফিশার আপনারা পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা জোড়া। লুটিনো ফিশার মাত্র দু হাজার টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ফিশার মাত্র দু হাজার টাকা জোড়া। লুটিনো ফিশার মাত্র দু হাজার টাকা জোড়া। এবারে অ্যালবিনো ফিশার দেখতে পাচ্ছেন, অ্যালবিনো ফিশার আপনারা পেয়ে যাবেন দু হাজার টাকা জোড়া। অ্যালবিনো ফিশার দু হাজার টাকা জোড়া। অ্যালবিনো ফিশার মাত্র দু হাজার টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে লাভবার্ড দেখতে পাচ্ছেন, লাভবার্ড মাত্র মাত্র বারোশো থেকে তেরোশো টাকা জোড়ার মধ্যে লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে রোজি অফলাইন দেখতে পাচ্ছেন, সঙ্গে রোজি পাখি দেখতে পাচ্ছেন, রোজি লাভবার্ড, রোজি অফলাইন এবং রোজি লাভবার্ড আপনারা যে পাখি নেন না কেন এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা থেকে আটশো টাকা জোড়ার মধ্যে। বন্ধুরা, এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ পাখি কিন্তু অ্যাডাল্ট পাখি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর প্রত্যেকবারের মতো আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thank you.